না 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 না,
কি রে ভূতু, কাঁদছিস কেন?
বাবা জিজ্ঞেস করছেন, কথার উত্তর দাও।
আমাকে মেরেছে।
আজ্ঞে, পাড়ার একটা ডানপিটে ছেলে খামোকা মেরে গেল, বেচারার কোনো দোষ নেই। সন্দেশগুলি খেয়ে ভূতুবাবু ঠোঁয়া নিয়ে খেলা করছিল।
ভূতু, কে মেরেছে রে?
ও মেরেছে।
আজ্ঞে হ্যাঁ, আমি তাকে খুব মেরেছি বটে। কার না রাগ হয় বলুন দেখি, ছেলে মানুষ খেলা করছে, খামোকা ওকে মেরে ওর ঠোঁয়াটা কেড়ে নেওয়ার কেন বাপু? আপনি থাকলে আপনিও তাকে মারতেন।
আমি থাকলে তার দুখানা হাড় একত্র রাখতাম না। যত সব ডান পিটে ছেলে এ পাড়ায় জুটেছে।
বাবা, ও আমার সন্দেশ।
আরে আরে, ও কথা আর বলতে হবে না।